স্যার, ওকে ওকে আমরা আরেকজন গার্জিয়ানের সাথে চলে আসছি। আহ, আপা, আমার কোশ্চেনটা হচ্ছে যে একটু জার্নিটা শেয়ার করেন। এই যে একটা বছর স্কুল কারিকুলাম গেল, তারপরে হচ্ছে ক্যাডেটের কারিকুলাম, দুইটার সামঞ্জস্য রেখে তারা যা পড়াশোনা করেছে এবং গার্জিয়ানের কন্ট্রিবিউশন না থাকলে আসলে কোনো কিছুই স্মুথ হয় না, we all know that.
জি।
So আপনার সাথে আপনার বাচ্চার যে জার্নিটা, এই জার্নিটা একটু শেয়ার করেন।
আচ্ছা, আমি যদি একদম ফার্স্টেই চলে যাই, ব্যাকগ্রাউন্ডটা যদি একটু শেয়ার করি। আমি যখন ভাবলাম যে আমার বাচ্চাটা, মানে লাস্ট ইয়ারে আমরা বাসায় গিয়েছিলাম, সেখানে আমাদের একটা রিলেটিভ সে ক্যাডেটে চান্স পেয়েছে। ওটা দেখে আমার বাচ্চা খুবই মোটিভেটেড, সে ক্যাডেটে পরীক্ষা দিবে এবং তার একটা এইম ওখান থেকে যে সে ক্যাডেটের স্টুডেন্ট হবে। তো ওইখান থেকে যেহেতু সে চাচ্ছে যে ক্যাডেটে যাবে, তো আমি দু একটা ক্যাডেট কোচিং এ হচ্ছে ইয়ে করলাম যে যেহেতু সে ফাইট করবে, খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে যেন এক্সাম দেয়। তো দুই দু- দু একটা ক্যাডেট কলেজ ইয়ে কোচিং এ গিয়ে আমি দেখলাম যে আমার কেন যেন ভালো লাগলো না, এনভায়রনমেন্টটা একটু ডিফারেন্ট। তারপর হঠাৎ করে খোঁজ নিতে নিতে আমি বিকনের হচ্ছে একটা সাইনবোর্ড পেলাম। ওখানে আমি হচ্ছে বিকনের ফাউন্ডার, ওনার নাম্বারটাও পেলাম। ওনার সঙ্গে কথা বলে আমার বাচ্চাকে নিয়ে গেলাম। প্রথমে আমার এনভায়রনমেন্ট দেখে বেশ ভালো লাগলো না, ছোট্ট একটা ইয়ে, ক্লিনলিনেস, টাইডিনেস থেকে শুরু করে এভরিথিং খুবই চমৎকার। আমি আমার বাচ্চাকে ভর্তি কর- করালাম। এরপর দেখলাম যে বাচ্চার যখন স্টার্টিং এ খুব চমৎকার, মানে ওদেরকে কিছু ভিডিও তৈরি করতে দেয়া হলো, যে পড়ার ফাঁকে ফাঁকেই হচ্ছে তারা নিজের প্রেজেন্টেশন থেকে শুরু করে নিজেকে কিভাবে হচ্ছে ইয়ে করা যায়, এক্সপ্রেস করা যায়, এভরিথিং সেখানে শেখানো হচ্ছে। এবং এই যে ভিডিও ডকুমেন্টস তাদের একটা গ্রুপে হচ্ছে শেয়ার করা, এটার জন্য ওরা সবসময় হচ্ছে নিজের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছে, সবচেয়ে ভালোটা হচ্ছে আপনার যেন তারা হচ্ছে করতে পারে, এরকম একটা প্রচেষ্টা হচ্ছে ছিল তাদের।
আচ্ছা, এই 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 দিকে চলে আসেন, এই দিকে এই দিকে চলে।
সো এটা আমাকে খুবই মুগ্ধ করেছিল। আমি বিকনে দিয়ে খুব নিশ্চিন্তে থাকলাম। ওখানকার যে বিকনের আহ, যিনি হেড মঞ্জু স্যার, বা- বাচ্চারা দেখলাম যে ওনাকে ভীষণ পছন্দ করে, আমার বাচ্চাও খুবই পছন্দ করে ওনাকে। এবং একদিন একটা ঘটনা আমি একটু বলি যে আমি কিচেনে রান্না করছিলাম, হঠাৎ করে এসে ও আমাকে জড়িয়ে ধরলো, মা তোমাকে আমার জড়িয়ে ধরতেই হবে। কেন? ও কখনো এরকম করে না, ও একটু ইন্ট্রোভার্ট টাইপের। তো আহ, সে বলেছে না, আমাকে স্যার বলেছে, মঞ্জুর স্যার বলেছে যে, আলম স্যার বলেছে আজকে সবাই গিয়ে মায়েদেরকে জড়িয়ে ধরবে। তো এই ঘটনাটা আমি আমাকে খুবই ইমপ্রেস করেছিল যে না, আমার বাচ্চার মাঝে ইমোশনাল ইন্টেলিজেন্সের একটা বিষয় আছে, সেটি আস্তে আস্তে হচ্ছে আপনার ডেভেলপ করছে। এরপর থেকে আমি আসলে একজন চাকরিজীবী মা এবং আ- আমি আমার বাচ্চাকে একদমই কোনো সময় দিতে পারি না। আমি একটা ট্রেনিং ইনস্টিটিউটে কাজ করি, দিনরাত আমাকে সেখানেই হচ্ছে কাজ করতে হয়। সো ও হচ্ছে যে ওর যে প্রচেষ্টা সেটা হচ্ছে কোচিং থেকেই হচ্ছে তৈরি হয়েছে। কোচিংয়ে সে আহ, অনেকখানি সময় হচ্ছে কাটাতো, সেখান থেকে যে ধরনের ইনস্ট্রাকশনগুলো আসতো সেগুলো সবসময় বাসায় ফলো করতো, এক্সাম হতো, এভরিথিং সে হচ্ছে এক্সামে সবসময় অংশগ্রহণ করতো, সকল কাজেই সবসময় হচ্ছে টাইমলি করার চেষ্টা করতো। এই করতে করতে প্লাস হচ্ছে ক্যাডেট কলেজের টিচার, কোচিংয়ের টিচারদের টিচাররা তাকে সবসময় হচ্ছে মোটিভেট করতো। সবকিছু মিলে আজকে এই পর্যন্ত হচ্ছে আমার বাচ্চা আজকে পরীক্ষায় গিয়েছে এবং সে অনেক বেশি পরিশ্রম করেছে, যেটার জন্য আমি বলি আমি মা হিসেবে আমি খুব একটা ওকে ইয়ে করতে পারিনি, যেটা পুরো অবদানই হচ্ছে বিকন ক্যাডেট কোচিংয়ের। আমি এটা হচ্ছে শুধু বলার জন্যই বলছি না, মন থেকে বলছি এবং এটা একটা ফ্যাক্ট। এবং এবং লাস্ট যে দিন হচ্ছে তাদের কোচিং শেষ হবে তার আগের দিন ও বাসায় এসে আমাকে বলছিল যে মা আমার একদম ভালো লাগছে না, কেন? কালকে থেকে আমি আর কোচিংয়ে যেতে পারবো না। তো কিছু বাচ্চার নাম বললো যে ওদের সঙ্গে আমার আর দেখা হবে না। তো আমি একটু আগে বলেছিলাম যে এই যে ইমোশনাল ইন্টেলিজেন্স, ওর মাঝে আসলে ও ভীষণ ইন্ট্রোভার্ট, সেখান থেকে তার মাঝে হচ্ছে এক্সট্রোভার্ট একটা ইয়ে তৈরি হয়েছে। এটার জন্য আমি মনে করি যে হচ্ছে বিকনের আসলে অবদান মানে অনবদ্য। এরপরে সে দেখলাম যে হচ্ছে অনেক কিছু খুব বোল্ডলি কথাবার্তা বলছে, যেটা আমাকে খুব আকৃষ্ট করেছে। তো সবকিছু মিলে অসংখ্য ধন্যবাদ বিকন ক্যাডেট কোচিংয়ে। আমি আমার বিশ্বাস যে এই কোচিং সেন্টারটি দিন দিন হচ্ছে অনেক ভালো একটা অবস্থান তৈরি করে নেবে এবং আমি এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। অসংখ্য ধন্যবাদ।
আপা, এদিকে কিছু বলুন। এই আ- আ- আপনি একটু এদিকে চলেন।
আমি
<laughs> আপা, ইয়েটা।
হুম সরি।